Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আর একদিন বা দুদিন পরেই পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানকে ঘিরে বিশেষ করে আমাদের যে গৌরবের ধন আমাদের প্রবাসীরা যারা আছেন, তারা কিন্তু যে যার অবস্থান থেকে তারা এই রমজান মাসে আমাদের দেশের যারা গরিব এবং দুস্থ মানুষ আছে তাদেরকে তারা প্রতি বছরই কোনো না কোনোভাবে সহযোগিতা করে যাচ্ছেন। এবং বিশেষ করে এই যে সেহরি এবং ইফতারের জন্য, এই যাতে এই গরিব এবং দুস্থ মানুষ যারা একটু ভালোভাবে ইফতার করতে পারে, একটু ভালোভাবে তারা সেহরি মানে করে তারা এই রোজা রাখতে পারে, এরকম কাজ অনেকেই করে আসছেন। এবং এই মাসে আমরা অনেকগুলো প্রতিবেদন আমরা প্রচার করব। আজকে আমরা এমন একটি প্রতিবেদনে আমরা আসছি, এই পবিত্র মাহে রমজান উপলক্ষে একজন প্রবাসী প্রতি বছর তিনি এই কিছু মানুষকে দিয়ে তিনি এই কাজগুলো করান। মানে আমি এইভাবে যদি বলি, তার একটি শর্ত থাকে। শর্তটা হলো এই প্রতিবেদনে যাতে তার নামটা মানে উচ্চারণ করা না হয়, নামটা যাতে না বলা হয়। তিনি এই এইভাবেই প্রতি বছর এই পবিত্র মাহে রমজান উপলক্ষে তিনি তার পক্ষ থেকে তার এই যে যে সিলেট নগরীর যে পাড়ায় থাকেন সেই পাড়ার মানুষকে এবং তার যে গ্রামের বাড়ি সেই গ্রামের মানু বাড়ির মানুষদেরকে তিনি এই পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী মানে তিনি দিয়ে থাকেন তার এই লোক মারফতে। তো আজকে আমরা এখানে আসছি, আমরা সিলেট নগরীর একটি পাড়ায় আসছি। সেই পাড়াতে তিনিও তারও এখানে বাসা বাড়ি আছে, তিনি বসবাস করেন এবং তার গ্রামের বাড়িও আছে। তো আমরা দেখছি যে এই রমজানের আর একদিন বা দুদিন আগেই তিনি এই তার লোক মাধ্যমে তিনি এখানে কাজ শুরু করে দিয়েছেন। আজকে সারা রাত এখানে এই রাত জেগে তারা এই এখানে প্যাকেটজাত করবেন এবং কি কি আছে, এই কি কি মানে সামগ্রী দিচ্ছেন সেটা আমরা জানবো। সর্বোপরি একজন প্রবাসী তিনি তার নাম না জানিয়ে এবং তার একটি শর্ত, তিনি যাতে তার নামটা এই প্রতিবেদনে উল্লেখ করা না হয়। পাশাপাশি তিনি যুক্তরাজ্যে বর্তমানে বসবাস করছেন, দেশে না এসেও দেশের মানুষের প্রতি এই যে প্রতি রমজানে তার একটি টান, তার একটি ভালো কাজ, সেই ভালো কাজটি একটি উদাহরণ হতে পারে। সেই উদাহরণের সাথে আপনারা যারা দেখছেন, আপনারা যারা পরবর্তীতে দেখবেন, আমরা আশা করি যে এই প্রতিবেদনটি আসলে যে যার আইডি থেকে শেয়ার দেবেন। শেয়ার দিলে কি হবে, যদি আপনার শেয়ারে কোনো একজন মানুষ এই পবিত্র মাহে রমজানের এই দুস্থ এবং গরিব মানুষকে এইভাবে মানে সহযোগিতার জন্য এগিয়ে আসেন, সেটাও একটি ভালো কাজ হবে। তো দর্শক, আমরা দেখছি যে এখানে খুব কাজ চলছে এবং এই কাজগুলো কি কি সামগ্রী তারা এখানে আজকের এই প্যাকেটজাত করবেন এবং এগুলো কতজন মানুষকে দেওয়া হবে, আমরা দেখছি যে এই দেখুন মানে খুব উন্নত মানের আলু এখানে তারা প্যাকেট করছেন এবং এখানে আলু আছে, তার পাশাপাশি এই এই দেখুন এই চতুর্দিকে অনেকগুলো মানে পণ্য আছে। এই যে পেঁয়াজ আমরা দেখছি, খুব উন্নত মানের পেঁয়াজ এখানে আছে। এই পেঁয়াজগুলো কয়েক বস্তা পেঁয়াজ। তারপর আমরা এইভাবে হেঁটে হেঁটে একটু আপনাদেরকে দেখাবো এবং আমরা একটু এই যে আলুর বস্তা, আলু ইতিমধ্যে কিন্তু আলুর কাজ চলছে এবং এই যে সবাইকে এক সমান মাপে দেওয়ার জন্য তারা মেপে মেপে এই কাজটি করছেন, যাতে কেউ কেউ বেশি কেউ কম এগুলো না পান। তারপর আমরা দেখছি যে এই দেখুন উন্নত মানের মুসুরি ডাল, এই মুসুরি ডালগুলো আমরা দেখাচ্ছি। তারপর এই এখানে চাল, চাল আছে, চাল চাল এই ডাল আছে।
না ডাল,
তারপর এগুলো চানা, এই ছোলা, ছোলা যদি আমরা বলি, আমরা অনেকগুলো আইটেম আছে, কি কি আইটেম আছে সেগুলো আমরা জানবো, যার তত্ত্বাবধানে এই কাজগুলো প্রতি বছরই হয়, আমরা সেটা দেখছি।
ছানা।
এই এই যে দেখুন তেলের, তারপর হচ্ছে খেজুর, এইটা এই দেখুন খুব উন্নত মানের খেজুর এখানে আছে, এই সেগুলো আমরা দেখাচ্ছি। তো দর্শক, আমরা সবসময় আমরা একটি কথাই বলি যে আমাদের প্রবাসীরা হচ্ছেন আমাদের গৌরবের ধন। এবং প্রবাসীরা দেখুন, রমজান কিন্তু এখনো মানে একদিন বা দুদিন বাকি আছে, এরই মধ্যে কিন্তু প্রবাসীরা নিজে প্রবাসের থেকে উপস্থিত না থেকে তারা কিন্তু যে তাদের যে কাজগুলো, সেই কাজগুলো তারা করতে কিন্তু ভুলেননি, তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তারা চিন্তা করছেন এই সুদূর ইংল্যান্ডে বসে, যুক্তরাজ্যে বসেও তারা চিন্তা করছেন যে যেহেতু রমজান শুরু হয়েছে, সাধারণ মানুষদের এই যে একটু ভালোভাবে তারা একটু ইফতার করবে, একটু ভালোভাবে সেহরি খাবে, এই বিষয়টা তারা চিন্তা করছেন। তো আমরা এই বিষয়টা নিয়ে মানে আমরা চাই যে এরকম যদি এরকম আপনারা অন্য অন্য যে প্রবাসীরা আছেন, আপনারা যদি এভাবে মানে দিয়ে থাকেন, আর যদি আমরা এই বিষয়টা তুলে ধরতে চাই, কেন তুলে ধরতে চাই? আমরা চাই যে আপনারা যেভাবে মানুষ মানুষদেরকে সহযোগিতা করছেন, সেই সহযোগিতা যদি অন্য যারা আছেন তারা দেখেন, তারা যদি একটু উৎসাহিত হয়ে তারাও তাদের এলাকার সাধ্যমতো তারা তাদের এলাকার গরিব এবং দুস্থ মানুষদেরকে এই পবিত্র মাসে একটু সহযোগিতা করেন, সেটা একটি ভালো কাজ। তো এইরকম কাজ আমরা করতে চাই আপনাদের সহযোগিতায়। আমরা এটা বলছি যে যদি কোনো প্রবাসী এরকম কাজ করতে চান, আমরা Shadow Sylhet-এর পক্ষ থেকে আপনাদেরকে আমরা সাধ্যমতো আমরা সব ধরনের সহযোগিতা করব এবং আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে, আমাদের মেসেঞ্জারে Shadow Sylhet-এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা পুরো রমজান মাসে এই ভালো কাজগুলো আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা করতে চাই। আমরাও চাই যে আপনাদের আপনারা যেভাবে বিগত দিনের মতো এখনও যে এই দেশের মানুষদের, এই গরিব দুঃখী মানুষদেরকে মানে চিন্তা করছেন এবং তারা যাতে একটু ভালোভাবে এই এই রমজান মাসে ভালো জিনিসগুলো তারা পেতে পারে। এই দেখুন আসলে এই জিনিস, এই আজকে সারা রাতই এখানে মানে এই এখানে এই এই খাবারগুলো আসলে প্যাকেটজাত করা হবে এবং তারপর সেইগুলো সিলেট শহরে এবং যিনি করাচ্ছেন এই যুক্তরাজ্যের প্রবাসী, তিনি তার গ্রামের বাড়িতেও সেগুলো মানে পাঠাবেন। ইতিমধ্যে তার গ্রামের বাড়ি থেকে লোকজন আসছেন, এসে তারা মানে এই বিষয়গুলো তারা তদারকি করছেন। এবং আমরা আরও বিস্তারিত জানবো যে এই যে এখানে প্যাকেটজাত করা হচ্ছে, যার তত্ত্বাবধানে হচ্ছে, তিনি আমাদের কাছে বিস্তারিত জানবেন। আমরা একটি বিষয় আপনাদেরকে জানাচ্ছিলাম যে আপনারা যদি কেউ এই এরকম কাজ করতে চান, এবং আমরা চাই যে আপনাদের এই এই যে মানবিক যে কাজগুলো, সেই কাজগুলো আমরা Shadow Sylhet এর মাধ্যমে আমরা দেশে বিদেশে আমরা হাজার হাজার মানুষকে আমরা সেই বিষয়টা একটু জানা জানাতে চাই। কারণ আমরা এটা বিশ্বাস করি যে আপনাদের যে কাজগুলো, যে মানবিক কাজগুলো, সেটা দেখে অন্য যারা আছেন তারা একটু উৎসাহিত হবেন। এবং আমরা চাই যে আমাদের গৌরবের ধন আপনারা যে প্রবাসীরা আছেন, এই প্রবাসীরা কি করছেন, এই যে আজকে দীর্ঘদিন যাবত এই প্রবাসী যারা, আমরা তাদের আসলে কথা আমরা যদি কি বলবো, যত বলবো আসলে আসলে বলাটাই কম হবে। প্রবাসীরা শুধু এই রমজান মাস না কিংবা দুটি ঈদ না, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে, বন্যা বলেন বা যে কোনো বিষয়ে তারা কিন্তু তাদের সহযোগিতার হাতটি তারা নিজের কথা চিন্তা না করেও তারা এই দেশের গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করেন। যেমন আজকে দেখুন, আজকে এই যে সিলেট নগরীর এই রাত্রিবেলায় এই যে কয়েকজন মানুষ আমরা দেখছি এখানে পাঁচ থেকে সাতজন মানুষ তারা সারা রাত এখানে জেগে কাজগুলো করছেন। পাশাপাশি যিনি এই জিনিসগুলো দিচ্ছেন তিনি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নয়, তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন এবং তিনি এই মানুষগুলোকে বলছেন, তারাও কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন একটি কারণে, যে তারা চাচ্ছেন যে তারাও যাতে একটু এই সোয়াবের ভাগিদার হন। আমরাও চাই যে এই পবিত্র মাসে আপনাদের যে দান আছে সেগুলো মানে কবুল হবে এবং আপনারাও এই গরিব দুঃখী মানুষদেরকে আপনাদের সহযোগিতার হাত অব্যাহ মানে অব্যাহত রাখবেন। এবং এই বিষয়টা আমরা নিয়ে কাজ করতে চাই। আমরা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যারা এই কাজগুলো করছেন, এই পুরো রমজান মাসে অনেক মানবিক কাজ করছেন, এই মানবিক কাজগুলো আমরা দেশে বিদেশে সবার কাছে তুলে ধরতে চাই এই Shadow Sylhet এর মাধ্যমে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা এটা বিশ্বাস করি যে বাংলাদেশের ভিতরে যারা আছেন এবং দেশের বা পৃথিবীর বিভিন্ন দেশে যারা প্রবাসীরা আছেন, আপনারা আমাদের এই প্রয়াসটুকু আপনারা গ্রহণ করবেন এবং আমরা চাই যে আপনারা মানে এই কাজগুলো আপনারা করেন এবং এই কাজগুলো আমরা Shadow Sylhet এর মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের যারা অন্য প্রবাসীরা আছেন তাদেরকে আমরা দেখাতে চাই। এবং আমরা এটা বলতে চাই যে এই আপনাদের এই বিষয়গুলো দেখে হয়তো বা অন্য যারা আছেন তারাও এই বিষয়গুলো কাজ করতে পারেন এবং এই কিছু গরিব দুঃখী মানুষের এই যে পবিত্র মাসে তারা একটু ভালোভাবে খেতে পারবে, তারা একটু স্বাচ্ছন্দ্যে তারা এই রুজু রাখতে পারবে, তারপর ইফতার করতে পারবে এবং তারাও তারা তাদের একদম অন্তর থেকে তারা এই আপনাদের জন্য দোয়া করবে। তো আপনারা যারা দেখছেন আপনারা একটু এই প্রতিবেদনটি আপনারা শেয়ার করবেন এবং এই শেয়ার করলে কি হবে, আপনাদের বন্ধুবান্ধব যারা আছেন তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করবেন। তো আমরা যা বলছিলাম যে আজকের যে প্রবাসীর উদ্যোগে এই রমজান মাস উপলক্ষে যে খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, তিনি কিন্তু তার নামটা আমরা বলবো না, কারণ তিনি বলেছেন যাতে তার নামটি না বলা হয়। এবার কিন্তু প্রথম নয়, প্রতি বছরই তিনি এই কাজটি করে করে থাকেন এবং যুক্ত যুক্তরাজ্যে থাকা অবস্থায় করেন। তিনি নিজে দেশে আসেন না, না এসে এই কাজগুলো করেন এবং তিনি শুধু এই দেশ সিলেট নগরীতে না, তার গ্রামের যে বাড়ি আছে বিশ্বনাথের একটি গ্রাম, সেই এই মান্দারুকা গ্রামে, তিনি মান্দারুকার গ্রামের একজন, তার পূর্বপুরুষের বাড়ি, সেখানেও তিনি অনেকগুলো মানে এই গরিব দুঃখী মানুষদেরকে সহযোগিতা করেন। এই যে এখানে যে প্যাকেটগুলো হবে সেই প্যাকেটগুলো কি একটি অংশ তার গ্রামের বাড়িতে মান্দারুকায় যাবে, আর একটি অংশ সিলেট নগরীতে যারা গরিব দুঃখী আছে তাদেরকে সেগুলো তারা দেবেন। তো দর্শক, আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই এবং আমরা বারবার একটি কথাই বলি যে আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন আপনারা একটু মানে Shadow Sylhet এর সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদের এই এইরকম ও আমরা জানি যে আমাদের অনেক প্রবাসীরা তারা যে যার সাধ্য মতো যে যার এলাকায় এরকম কাজ করে থাকেন এবং এই কাজগুলো আসলে সবাই জানে না। আমরা এটা এই কারণে দেখতে চাই, দেখাতে চাই যে বাংলাদেশে Shadow Sylhet এর মাধ্যমে বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে আরও যারা আছেন, বাঙালি যারা আছেন, তারাও দেখলেন যে আসলে প্রবাসীরা কি কাজ করে যাচ্ছেন। তো আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই দেখছি যে এই মধ্যরাতেও আমরা এই বিষয়গুলো দেখাচ্ছি আপনাদের ইয়ে করার জন্য। আমরা এখানে কি কি আইটেম আছে সেটাও দেখাবো এবং আপনারা দেখতে থাকুন এবং আমরা আছি যতক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টে গিয়ে জানাবেন। এবং পাশাপাশি আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা একটু প্রশ্ন করতে পারবেন, আমি সাধ্যমতো সেই প্রশ্নগুলোর জবাব দেব। আমরা সিলেট নগরীর যে তিনি যে এলাকায় বসবাস করেন বা তার যে বাসা এখানে আছে সেটা হচ্ছে কাজল শাহ। সেই কাজল শাহ এলাকার অনেক গরিব দুঃখী মানুষ মানে কে তিনি তার এই রমজান উপলক্ষে খাদ্য সামগ্রীগুলো তিনি দিবেন। পাশাপাশি তার গ্রামের বাড়ি বিশ্বনাথের মান্দারুকা এলাকায় তিনি এই তার এখানে আসছেন। আমরা তার কাছ থেকে জানবো কিছু, যিনি মান্দারুকা থেকে আসছেন তার এই একজন মানুষ, এবং পাশাপাশি এই পুরো খাদ্য সামগ্রীগুলো যার মাধ্যমে, যার তত্ত্বাবধানে হচ্ছে, তিনি তো সব বিস্তারিত আমাদেরকে বলবেন, আমরা তার কাছ থেকেই জানি। আমরা আমরা এখন যিনি যার মাধ্যমে, যার তত্ত্বাবধানে, পুরো তত্ত্বাবধানে এই মানে খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, আমরা কালাম ভাইয়ের সাথে কথা বলবো। কালাম ভাই, আমরা দেখছি যে যিনি এই খাদ্য সামগ্রী দেওয়াচ্ছেন তার তত্ত্বাবধানে আপনি প্রতি বছরই আপনার মাধ্যমে এগুলো দেওয়া হচ্ছে। এখানে কি কি মানে খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, খাদ্য সামগ্রীগুলো একটু বলেন, আমি ধরছি আপনার।
আলু পাঁচ কেজি, পেঁয়াজ পাঁচ কেজি, ডাল তিন কেজি, তারপরে চানা তিন কেজি, খেজুর এক কেজি, আর তেল তিন কেজি, এই ছয়টি জিনিস আমরা দিতেছি।
এবং এইগুলো আসলে মানে সিলেটে কতটুকু দিবেন আর ওনার গ্রামের বাড়িতে কতগুলো দিবেন?
আমাদের কাজলশাহ এলাকা মিলিয়ে আমরা একশো সত্তরটা বাসায় দেব এবং ওনার গ্রামের বাড়ি মান্দারুকা, মান্দারুকা যাবে একশো তিরিশ একশো তিরিশ ব্যাগ যাবে,
মানে সর্বমোট কতজন পাবে?
তিনশো জন মানুষ পাবে।
আচ্ছা, উনি কি এবারই প্রথম দিচ্ছেন?
জি না, জি না, ইনি আজ আজকে প্রায় পনেরো বিশ বছর থেকে এভাবে দিয়ে আসছেন।
তো তিনি কি দেশে আসেন এই রমজানের সময়?
না, তিনি রমজানের সময় আসেন না, তিনি কিছুদিন আগে দেশে আসিয়া আমাদের সাথে আলাপ করিয়া এগুলা কীরকম কী করতে হবে না করতে হবে সব কিছু আমাকে বলিয়া যান এবং উনি গিয়া আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে টাকা পয়সা উনি পাঠিয়ে বস আমাকে বলেন যে তুমি এই মানুষের যোগগুলা তুমি বন্টন করে দিবা ঠিক মতো।
একটি বিষয়, সবসময় তিনি আমরা দেখেছি তিনি বলেন যে নামগুলো না বলার জন্য, তার নামটা না বলার জন্য, সেটার কারণ কি একটু বলবেন?
তার কথা হলো এটাই যে কেউ কেউ কোনো জিনিস দিলে যেন নাম না বলার জন্য। এমনিতে এমনিতে মানুষকে সাহায্য করে যান, কিন্তু তার নাম কোনো সময় বলছেন যে না বলার জন্য।
তো আপনার আপনি যেহেতু দীর্ঘদিন যাবৎ তার ওনার সাথে আছেন এবং উনার কাছে আর আপনারা কি বা উনি এবং অন্য অন্য প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এরকম এরকম যদি সব প্রবাসী এরকম যদি প্রত্যেকের মহল্লার প্রতি একটু খেয়াল রাখেন তাহলে গ্রামের মানুষগুলা একটু উপকৃত হবে। কারণ বর্তমান সময় সময় মানুষের অবস্থা খুব খারাপ, রুজি রোজগারের খুব সমস্যা হচ্ছে। সবাই মিলে যদি এরকম প্রত্যেক প্রত্যেক প্রত্যেকের মহল্লা যদি এই ধরনের খাদ্য সামগ্রী দেয় তাহলে গ্রামটা একটু সবার জন্য একটু উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ কালাম ভাই, আমরা আপনার কাছ থেকে জানলাম। তো দর্শক, আমরা শুনলেন আপনারা যে এখানে ছয়টি আইটেম আছে, আলু আছে, পেঁয়াজ আছে, মুসুরি ডাল আছে, ছোলা আছে, খেজুর আছে, তেল আছে। তারপর এই জিনিসগুলো কিন্তু প্রায় তিনশোটি পরিবারকে সিলেটে এবং বিশ্বনাথের মান্দারুকা গ্রামে তিনশোটি পরিবারকে মানে এই এইগুলো দেওয়া হবে। আমরা চাচা আপনার লগে একটু মাতি চাইন, আপনি আপনি একটু মাতুক আছেন আমরা লগে, আপনি হইতো নিয়ে আইছেন একটু হইবানি।
আসসালামু আলাইকুম।
জি, ফোকাস হইতো নিয়েছেন কোন দিন
আমি আইছি আপনার মান্দারুকা থাকি, আজকে আইছি আইছি প্রবাসী একজন মানুষ, অনির বাড়িতে আমি থাকি।
কিতার লাগে আইছেন?
অনির রোজার মাল প্রতি বছর দিন মানুষে অপেক্ষা করে আমার জিগায় যে আপনারা এবার মাল কোন দিন দিবা, দিতা নানি যে মান্দ্রকার গ্রামর কইলাম ওই দিমু দিন তো আইস পনেরো বিশ বছর ধরিয়া দিয়াইরা।
মান্দারুকা গ্রাম কত বছর ধরে দিয়াইরা তাই দিয়াইরা?
অনির বাপও আসলা খুব মায়াদারি মানুষ, বাড়িত স্কুল বিস্কুল দিছুন, বিচারা নাই দুনিয়ায়।
আচ্ছা,
এখন
তখন আপনারা কিতা করবে? আপনারা মান্দারুকা গ্রামের মানুষের দোয়া করেননি?
দোয়া করুন দোয়া করুন, আমার সবসময় কইন যে তার লাইন দোয়া করলাম, আমরা পাইরাম মাল পাইরাম, দোয়া করলাম।
ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে যিনি যিনি মানে যুক্তরাজ্যে আছেন, তিনি তার যে পূর্বপুরুষের গ্রামের বাড়ি যে বিশ্বনাথের মান্দারুকা, সেই মান্দারুকা থেকে লোকজন এখানে আসছেন এবং এসে কাজগুলো করছেন। পাশাপাশি এই যে আজকে তারা সারা রাত এখানে কাজ করবেন, আর আগামীকাল মান্দারুকার জন্য এই প্যাকেটগুলো তোর মান্দারুকা নিয়ে মানুষ কিন্তু অপেক্ষা করছে এখানে এবং উনাকে জিজ্ঞেস করেছে যে মানে কবে আমাদের এই জিনিসগুলো দেওয়া হবে। তিনি কালকে নিয়ে যাবেন মান্দারুকে গিয়ে একশো সত্তরটি পরিবারকে, মান্দারুকার একশো মান্দারুকার একশো ত্রিশটি পরিবারকে তিনি
মান্দার কাছে ত্রিশটি আর কাজল মহল্লা একশো।
একশো ত্রিশটি পরিবারকে তিনি এই মান্দারুকার এই এই মানে খাদ্য সামগ্রীগুলো দেওয়া হবে। আর একশো সত্তরটি প্যাকেট এখানে কাজলশাহর যে এলাকা আছে, এলাকার গরিব দুঃখী মানুষদেরকে বাসা বাসায় পৌঁছে দেওয়া হবে। আরেকটি বিষয় এখানে লক্ষণীয় এবং বলা দরকার যে এখানে কিন্তু কাউকে ডেকে এনে দেওয়া হবে না, যারা পাবেন তারা কিন্তু বাসায় বাসায় নিয়ে তারা পৌঁছে দিয়ে যাবেন, যাতে অন্য মানে মানে অনেকেই আছেন যে সামনে আসতে চান না, এই জন্য তারা এই যে এই প্যাকেটগুলো মানে যারা পাবেন কাজল শাহ তাদের বাসায় বাসায় পৌঁছে দিয়ে আসবেন। তো দর্শক, এইরকম ঘটনাগুলো, এইরকম মানবিক কাজগুলো অবিরাম করে যাচ্ছেন আমাদের এই গৌরবের ধন আমাদের প্রবাসীরা। আমরা সকল প্রবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ এবং আমরা প্রবাসীদেরকে কি বলবো এবং প্রবাসীদের কি বললে আসলে প্রবাসীরা মানে মানে আমরা ঋণ শোধ করতে পারবো আমরা জানি না, যে প্রবাসীদের অবদান আমরা আসলে মানে সব সময় আমরা। তো দর্শক, আমরা এই কাজগুলো আমরা সব সময় করতে চাই এবং এই কাজগুলো করে একটি কারণে করতে চাই যে আমরা আমাদের প্রবাসীদের অবদান আমরা বিশ্ববাসীর কাছে আমরা আমাদের কাছে বা আমাদের দেশের মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই। দর্শক, এইরকম কাজ পুরো রমজান মাসে আমরা জানি বৃহত্তর সিলেট বিভাগে পুরো রমজান মাসে কোনো না কোনো এলাকায় এই প্রবাসীরা এই কাজগুলো করে যাচ্ছেন। আর এই কাজগুলো আমরা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই যে আমাদের গৌরবের যে প্রবাসীরা আছেন তারা কিন্তু রাত নেই দিন নেই, তারা যে কোনো উৎসবে যে কোনো দুর্যোগে সব সময় আমাদের পাশে এসে দাঁড়ান। তার উদাহরণ হচ্ছে আজকের এই দেখুন রাতের বেলায় এই মধ্যরাতে এখানে ছয় থেকে সাতজন মানুষ অবিরাম কাজ করে যাচ্ছেন। এই কাজ করার পর এই কিছু একশো ত্রিশটি প্যাকেট আগামীকাল বিশ্বনাথের এই মান্দারুকা গ্রামে যাবে, আর বাকিগুলো কিন্তু এই কাজলশাহ এলাকায় একশো সত্তরটি পরিবারকে বাসা বাসায় দেওয়া যা দেওয়া হবে। এরকম আরও অনেক এখানে তিনশো জনকে দেওয়া হচ্ছে এবং যিনি দিচ্ছেন তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে বসবাস করছেন এবং তার একটি কথা, যাতে এই বিষয়টা দেখানো হোক। কেন দেখানো হোক? যে এই বিষয়টা দেখে হয়তো বা অন্য কেউ উৎসাহিত হতে পারে সেই জন্য। কিন্তু তিনি তার নামটা বলতে মানে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন যে সব প্রবাসীরা এইভাবেই আসুক। আমরা অন্য যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যদি এরকম কোনো কাজ করে থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা, আপনি কিছু বলবেন?
জি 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 জি।
বলেন, বলেন তো, আপনি ধরতে হবে না, আমি বল
ও উনি আরো গ্রামের বাড়িতে তিরিশটা বাড়ি করে দিছে, তিরিশটা পরিবারে বাড়ি করে দিছেন, বিল্ডিং করে দিছেন, হাফ বিল্ডিং।
বাইরে হইয়া দিচ্ছেন। তো দর্শক, আপনারা শুনলেন যে যিনি মানে এই কাজটি আজকে করছেন তিনি তার গ্রামের বাড়িতে ত্রিশটি বাড়ি বানিয়ে দিয়েছেন, যে বাড়িগুলো হাফ।
এবার এবারও বানাইতে আছে।
আচ্ছা, আমরা শুনছি যে তার গ্রামের বাড়িতে যিনি তার বাড়ি দেখাশোনা করেন তিনি নিজে বলছেন যে এই বিষয়টা, যে তিনি শুধু এই কাজটি না, তিনি যুক্তরাজ্যে থেকেও তার যে এই জন্ম ভিটা, যে জন্ম গ্রাম, সেই মান্দারুকা গ্রামের ত্রিশটি বাড়ি করে দিয়েছেন এবং তিনি যে যখন দেশে আসেন যে মহল্লায় তার নিজের বাসা আছে এখানে, সেই বাসায় বসবাস করেন, সেই মহল্লার গরিব দুঃখী মানুষদেরকেও তিনি সহযোগিতা করছেন। তো এইরকমই এইরকমই আমরা আসলে প্রবাসীদেরকে এই অবদানগুলো মানে তুলে ধরতে চাই। আপনারা সবাই মেসেঞ্জারে, তারপরে শ্যাডো সিলেটের যে নাম্বারটা আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো রমজান মাসে, এই পবিত্র মাসে আমরা এই মানবিক কাজগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।